নমস্কার, আমি শর্মিষ্ঠা, সাজি পত্রিকার কার্যনির্বাহী সম্পাদক আর কলকাতা এবং দক্ষিণ 24 পরগনা শাখার শাখা সম্পাদক। আচ্ছা, আমার পত্রিকাটি মাসিক পত্রিকা। এটা গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী ছড়ানো আছে, 9টা জেলা শাখা। মানে উত্তরে রয়েছে গোটা উত্তরবঙ্গ, প্রায় গোটা উত্তরবঙ্গ মিলিয়ে দিনাজপুর শাখা। সেটা আপনার জলপাইগুড়ি থেকে শুরু করে দিনাজপুর অব্দি হয়। তারপরে মালদা মুর্শিদাবাদ একটা শাখা আছে, নদিয়া একটা শাখা আছে, হাওড়া হুগলি একটা শাখা, বাঁকুড়া বীরভূম পুরুলিয়া একটা শাখা, কলকাতা দক্ষিণ 24 পরগনা একটা শাখা, উত্তর 24 পরগনা আলাদা একটা শাখা এবং বর্ধমান, পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমান মিলিয়ে একটা শাখা। মেদিনীপুরে একটা শাখা নতুন খোলা হয়েছে, ওটা বইমেলার পর থেকে শুরু হবে। আচ্ছা, আমাদের প্রত্যেক মাসে প্রায় ধরুন 250 জন লেখক কবি লেখেন, কবি গল্পকার 250 জন লেখক আছেন এবং এই মাসিক পত্রিকাটি আমরা সৌজন্য সংখ্যা দিয়ে থাকি, লেখকদের সৌজন্য সংখ্যা দিই। এই চলে গেল মাসিকের ব্যাপারে। আর বাৎসরিক আমরা দুটো সংখ্যা বের করি, একটা সাজি শারদ সংখ্যা, আরেকটা সাজি বইমেলা সংখ্যা। সাজি শারদ সংখ্যাটা সাধারণত আমাদের ওটা বার্ষিক অনুষ্ঠানে উদ্বোধন হয়, সেটা নভেম্বরের দিকেই হয়ে থাকে, যার ফলে মানে শারদটা আমাদের শারদের পরে হয়ে থাকে। আর বইমেলা সংখ্যা, এই গেল সাজির পত্রিকার। আর আমাদের পত্রিকায় যারা লেখালেখি করেন তাদের অনেকের বই আছে, আমাদের টেবিলে অনেক বই আছে। আমাদের প্রধান সম্পাদক হেমন্ত দা, হেমন্ত সরখেল, উনি এখানে আছেন। হ্যাঁ, বইগুলো
হেমন্তদার অপরিচিত উপন্যাস। এই উপন্যাসটি মানে বহুল পাঠকপ্রিয়তা পেয়েছে। এক সেকেন্ড।
হ্যাঁ, বলুন।
শব্দবাণী সাহিত্য সম্মান এবং অধ্যায় সাহিত্য সম্মান পেয়েছে। পরেরটা টাঙ্গনজোড়া জল গল্পগ্রন্থ, তারপরে চিত্রগ্রীব উপন্যাস থ্রিলার। আচ্ছা, সাঁঝবাতি সম্মানপ্রাপ্ত এখানে এখনো জীবন, এটাও একটা থ্রিলার উপন্যাস। কল্পনা জল্পনা, এটা গতকাল প্রকাশিত হয়েছে গল্পগ্রন্থ। এটা কিশোরদের জন্য অভিজয়ন্তিকা সম্মানপ্রাপ্ত জলতরঙ্গ। তারপরে একটা গল্পগ্রন্থ বৈকুল জীবনের কিসা। ওটা রণবীর পুরকায়স্থদার প্রবন্ধ রয়েছে কথামালা, সাহিত্যিক রণবীর পুরকায়স্থদা। আলোর বেণু পাপড়ি দত্তের কাব্যগ্রন্থ। তারপরে রয়েছে আমার অধরা জলের দাগ গল্পগ্রন্থ, বিকাশ ভুঁইয়ের গল্পগ্রন্থ, এটা আমার কাব্যগ্রন্থ, এই বইমেলাতেই বেরিয়েছে, বসন্ত জ্যোৎস্নার গল্প। আচ্ছা, তারপরে আছে জবা ভট্টাচার্য, কবি জবা ভট্টাচার্যের এক টুকরো ডাঙা, পাপড়ি দত্তের বইটা বললামই, এটা অপরিচিত উপন্যাস।
ঠিক আছে, আর কিছু বলুন।
আর মানে সবাইকে অনুরোধ করব, আসুন টেবিলে এলে এখানে অজিত দার সমগ্র আছে, সমগ্র 1, সমগ্র দ্বিতীয়, সমগ্র প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড দুটোই আছে অজিত দার। তো মানে আর রণবীর পুরকায়স্থ প্রিয় 25 আছে, 25টা গল্প নিয়ে
হুম।
এটা এই বইমেলাতেই বেরিয়েছে। তো আমি আর কি সবাইকে অনুরোধ করবো, এখানে বই আছে এবং মানে যারা পড়তে ভালোবাসেন তারা আসতেই পারেন। প্রচুর উপন্যাস, গল্পগ্রন্থ সব আছে এবং নিজেদের বই বলে বলছি না, বইগুলো যারা পড়েছেন তারা একবার পরের বার এসে নিজেরাই নিয়ে যান, সংগ্রহ করেন। তো আপনারা পাঠকদেরকে আমন্ত্রণ রইল টেবিলে।
ঠিক আছে, ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।